আরে হুজুরগুলো এভাবে লাফাইতেছে কেন? মাথায় কি মির্কি ব্যারাম আছে নাকি? তাহলে কেউ জুতা নিয়ে নাকে ধরেন। আসলে কি বলবো, এগুলো হুজুর নামের কলঙ্ক, না হলে টুপি মাথায় দিয়ে কেউ নাচে?
না না, কাজটা ঠিক হয়নি।
কাজ ঠিক না হলেও কি আর করার, কিছু হুজুরের তো টিকটক করতে হবে। তাদের টিকটক দেখে মনে হয় পিছনে গোলমরিচ ডলে দেয়।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আসলে এই বুদ্ধিটা আমারও ইউজ করতে হবে। মেয়ে রাজি হবে মানে মেয়ের মা সহ প্রেম করার জন্য রাজি হয়ে যাবে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
সরি, মেয়ের মা রাজি হবে কেমনে, সে তো আমার শাশুড়ি হবে।
কেউ বোঝে না মনের ব্যথা রাস্তা দিয়ে ঘুরি।
প্রথমে ভাবছি সেরি আপনারে, পরে দেহি বুড়ি। আন্টি আপনাকে একটা পরামর্শ দিতে চাই, আপনি একটু সাবধানে চলাফেরা করেন, না হলে এত সুন্দর গান শুনে তো কুকুরগুলো আপনার পিছু নিবে।
কি বলেন?
হ্যাঁ আমি ঠিকই বলতেছি, কারণ আন্টির গানের কণ্ঠটা অনেক সুন্দর, যা শুনে কুকুরগুলো আন্টির প্রেমে পড়ে যেতে পারে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
বেশি কিছু না, দুনিয়ায় একটু চালাক না হলে চলে না। তাই তো আমার বন্ধুর ছেলে বাংরিওয়ালার জুতা দিয়ে তার কাছ থেকেই কটকটি রেখে খেলো।
তুই চলে গেছিস ভালোই হইছে।
কি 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 কি
তুই চলে গেছিস ভালোই হইছে। তুই চলে না গেলে বুঝতামই না, তোর থেকে বেটার লাইনে বইরে আসছে।
ধর্মিয়া রাখেন, আমি তো টেনশনে পড়ে গেলাম। আমরা এত হ্যান্ডসাম হয়েও কোনো মেয়ে পাই না প্রেম করার জন্য, আর এই ময়দার বস্তাটা এত মেয়ে কই পায় যে লাইনে দাঁড়িয়ে থাকে মেয়েরা তার সাথে প্রেম করার জন্য?
জানি না।
জানতে হবে, আর এর জবাব আজকে আমাকে দিতেই হবে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
তোমাকে নিয়ে আমি হানিমুনে যাব।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা।
তোমাকে নিয়ে আমি হানিমুনে যাব।
হ্যাঁ খুব সুন্দর একটা গান, এই গান শুনলে আমাশার রোগীরা শান্তি মতো টয়লেট করতে পারবে। আমার মনে হয় ডক্টর ইউনূসের নোবেলটা হিরো আলমকে দিয়ে দেওয়া উচিত, ফ্রিতে আমাদেরকে এত সুন্দর গান শোনায় এজন্য।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা।
একটা ডিজে সং সবাইকে গিয়ে শোনাবো।
বোন তোর টুনটুনির কসম, তুই এই ডিজে গানটা বাদ দিয়ে অন্য একটা ডিজে গান পারলে বল, মানুষ তো অন্য কিছু ভাইবা নিব।
আমি বিশ্বাস করি না।
আপনি বিশ্বাস না করলেও ও যেভাবে মুখ নাড়াইতেছে তাতে মানুষ অন্য কিছুই ভাববো।
বাসায় থাকতে যদি ভালো না লাগে তাহলে সুবার মতো নাং নিয়ে বাইকা যাবা।
কি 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 আরেকবার বলুন।
বাসায় থাকতে যদি ভালো না লাগে তাহলে সুবার মতো নাং নিয়ে বাইকা যাবা।
আরে ভাই শোভার মতো লাং নিয়ে ভাইগা যাইবো, সেই শোভাটা আবার কে? সেই শোভাকেই তো চিনলাম না।
জানি না।
আর শোভা যে ভাইগা গেছে এটা তুই জানলি কেমনে, নাকি তুই ওর সাথে ছিলি?
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আমি একজন স্কুল টিচার, তো আমি বিয়ের জন্য একটা ভালো পাত্র খুঁজতেছি।
কি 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 আরেকবার বলুন।
আমি একজন স্কুল টিচার, তো আমি বিয়ের জন্য একটা ভালো পাত্র খুঁজতেছি।
আমি বুঝি না, অনলাইনে কি মানুষ জামাইয়ের দোকান দিয়ে বসছে নাকি, যে না সেই এসে বলে আমার একটা জামাই লাগবে।
এইটা কি কোনো কথা?
হ্যাঁ ভাই, কি আর করবেন, ডিজিটাল বাংলাদেশ হয়ে মানুষ বেশি বিপদে আছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আরে ভাই রাগেন কেন, আমি বুঝাইতে চাইছি মানুষ সুবিধা নিতে গিয়ে অসুবিধায় বেশি পড়ে। যেমন অনলাইনে প্রেম করে বেশিরভাগ মানুষ বাস খায়। আসলে বাংলাদেশকে যারা ছোট করে দেখেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা ভাবেন বাংলাদেশে হয়তো বিজ্ঞানী নেই, কিন্তু দেখেন কি সুন্দর একটি গাড়ি আবিষ্কার করে ফেলেছে। তবে ভাই গাড়িটা একটু আস্তে চালান, না হলে তো ব্রেক ফেল করবে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
তো হ্যালো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আলবিদায়া।